হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালামের সেই ঘটনা, এতদিন পর্যন্ত যে ঘটনাটি সে কানে শুনেছিল কিন্তু আমলে নেয় নাই। এতদিন যাবত যে ঘটনাটি তার শোনা ছিল কিন্তু বাস্তবতা অনেকখানি ছিল না। আমাদের বাস্তবতাটা তো এরকমই যে আমরা কুরবানি ঈদের সময় আমরা গরু কিনি, সবচেয়ে বেশি দামের গরুটা, আর উদ্দেশ্য একটাই যে ফেসবুকের বড় শিংটা কেমন করে দেখানো যায়, এর কুরবানির পশুটাকে প্রদর্শন করে কত টাকায় কেনা হয়েছে আমরা এটা নিয়ে আমাদের প্রদর্শনী শুরু করি। ইসলাম কিন্তু ভেরি সেন্সিটিভ একটা ধর্ম। সেই ধর্মের মধ্যে সবচেয়ে বড় সতর্কতা হলো এই যে তোমার কোনো কাজ যেন রিয়া না হয়, লৌকিকতা না হয়, কোনো কাজ যেন কাউকে দেখানোর উদ্দেশ্যে না হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন যে তোমার এই যে কুরবানির শিংগুলো, পশুর শিংগুলো তুমি ফেসবুকে, তোমার টেলিভিশন তুমি দেখালে, আসো দেখি আমি তোমাকে বলছি যে তোমার এই গরুর গোশত, এর রক্ত কোনোটাই আল্লাহর কাছে পৌঁছে না। লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তুমি বিশাল গরু জবাই করেছো, ঠিক আছে, কিন্তু জেনে রাখো এই গরুর গোশত এবং এই গরুর যে রক্তটা, এই কুরবানির পশুর রক্তটা, এটা আল্লাহর কাছে পৌঁছে না, এটা পৌঁছে তোমার তাকওয়া। তো যখন তাকওয়ার কথা আপনি বলবেন তখনই আপনার প্রশ্ন আসবে তাকওয়া কাকে বলে? তাকওয়া বলা হচ্ছে আত্তাজান্নুব আনিল মাআসি, আমি যেন গুনাহ থেকে আমার কাজটাকে মুক্ত রাখি। আমি যে কাজগুলোই করব সেটা যেন লৌকিকতা মুক্ত হয়। লৌকিকতা মানে কাউকে দেখানোর উদ্দেশ্যে যেন না হয়। আমি দেখাবো আমার আল্লাহকে, জোরে বলুন আমি দেখাবো কাকে? আর আল্লাহকে দেখাতে গেলে গেলে আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্পর্কে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুয়ারিকুম, আল্লাহ তাআলা তোমাদের সৌন্দর্যের দিকে তাকান না, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, তোমাদের যে কলবটা, আত্মাটা কতটুকু আল্লাহর কাছে অগ্রসর হয়েছে, এই অগ্রসরতা হলো সবচেয়ে বড়। এই জন্য যারা মুত্তাকি ব্যক্তি তাদের ডিভিশন, আমরা জিপিও 5 বলি না, জিপিও 5 বলি যে জিপিও 5 আনতে গেলে তাকে কিন্তু তাকওয়ার স্তরে যাইতে হবে। এগুলো একটার পর একটা ক্রলিং করে একটার পর একটা তাকে ক্রস করে উপরে উঠতে হবে, নাহলে কিন্তু তাকওয়ার স্তরে পৌঁছানো বড় কঠিন। কোরআনের যত হেদায়েত আছে, কোরআনের যত বক্তব্য আছে, সব বক্তব্যের মূল হলো হুদাল্লিল মুত্তাকিন। যাদের মধ্যে তাকওয়া আছে তার জন্য কোরআন আছে, যার তাকওয়া আছে কোরআনের বক্তব্য তার জন্য উপকারী। যার তাকওয়া নাই, যে ব্যক্তি এখনও হারাম বাঁচতে শিখে নাই, যে ব্যক্তি এখনও মিথ্যা থেকে নিজকে বাঁচানোর কোনো পরিকল্পনা গ্রহণ করে নাই, যে ব্যক্তি ঠিক অনুরূপ অপরাধমূলক কাজের সাথে জড়িয়ে আছে, এখনও সে সেখান থেকে বেঁচে থাকার চেষ্টা করে নাই, সে লোকটা মুত্তাকি হবে না এবং তার জন্য কোরআন কোনো উপকার দেবে না। সে যেমন তেমনই, যে যেমন কি তেমন। আর সে যেমন তেমন কেমন? যেমন একজন ব্যাকরণবিদ যার নাম ছিল আকফাস। আকফাস ছিলেন একজন ব্যাকরণবিদ। উনি বলছেন যে সবচেয়ে বেশি এই ছাগলের নামে একটা বদনাম আছে, আর সেটা হলো যে ছাগলে কিনা খায় আর পাগলে কিনা বলে। কারণ ছাগলে কিনা খায়, এই যে ছাগল, এটাকে বাঁচানো দরকার এই বদনাম থেকে। অতএব আখফাস তিনি তাকে ব্যাকরণবিদ ছিলেন, ওনার ইচ্ছা হলো যে আমি ছাগলটাকে ব্যাকরণ শেখাবো। ছাগলটাকে ব্যাকরণ সে শেখানো শুরু করলো সকাল থেকে দুপুর পর্যন্ত। দুই কান ধরে বলছে, খবরদার, কারো তরতাজা ঘাস দেখলে সেখানে যাবি না, নিষিদ্ধ এলাকা যেখানে সাইনবোর্ড দেওয়া আছে, নাহলে তোমার খোয়ারে নিয়ে যাবে, এখানে যাবি না। ট্রাফিক আইন যত আছে সবগুলো 12টা পর্যন্ত শিখাই দেওয়ার পরে তারপর ছাগলের কান ছেড়ে দিয়ে বলছে, কি বুঝছো কিছু? ছাগল কান নাড়া দিয়ে বলে, কিছুই বুঝি নাই। এই জন্য ব্যাকরণবিদদের কাছে এই গল্পটা খুবই প্রচলিত, বুঝ আখফাস। বুঝ মানে ছাগল, বুঝ শব্দের ফার্সি শব্দ, এটার নাম হচ্ছে ছাগল, আর আকফাস মানে আকফাসের ছাগল। পৃথিবীর মধ্যে কোনো মানুষ তার জীবনের জন্য কোরআন এত কিছু নিয়ে আসলো, কোরআনের cover to cover, beginning to end, এর সূচনা থেকে সমাপ্তি পর্যন্ত এত বড় বড় ধর্মীয় পুস্তক পৃথিবীতে নাই। কথা বলেন, এত লম্বা ধর্মীয় পুস্তক পৃথিবীতে কি নাই? 30 পারা কোরআন, 114টা সূরা, এত লম্বা একখানা কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিলেন। এটা এমনি দেন নাই, এটার নাম দিলেন তিনি কোরআন। বাল হুয়া কোরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। কোরআন মানে কি? কোরআন শব্দের অর্থ কি শিখিয়ে তোলা? কোরআন শব্দের অর্থ কি তাকে সাজায় রাখা? কোরআন শব্দের অর্থ কি এমনি শুধু প্রিন্টেড কপিগুলো এরকম তাকে আপনি সাজায় রাখলেন, শেষ? সম্মানিত শুধু কোরআন শব্দের অর্থ পড়া। কোরআন শব্দের অর্থ কি? পড়া। এই জন্য কিয়ামতের ময়দানে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে অভিযোগ তুলবেন, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআন, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা।
কিয়ামতের ময়দানে আমার নবীকে পাশ কাটাইয়া আপনি জান্নাতে যেতে পারবেন না। আপনি যদি বলেন যে কোনো মতেই নবী যাতে না দেখে, নবীর অনেক সুন্নাহ আমরা আমল করি না, নবীর অনেক আমল আমাদের ভিতরে কি নাই, কিয়ামতের ময়দানে নবীকে দেখলেই আপনার মনের মধ্যে কলিজায় ভয় এসে যাবে যে উনি তো সবার সুপারিশ করতেছে, কিন্তু আমার সুপারিশে বাধা আসবে, যেহেতু তার অনেক সুন্নাহ, অনেক আমল আমার ভিতরে আমি পালন করি নাই। তখন সে চেষ্টা করবে যে পাশ কাটাইয়া আমেরিকায় লাফাইয়া পড়া যায় কিনা, জান্নাতে ঢুকা যায় কিনা। হবে না, আমার নবীকে পাশ কাটাইয়া যাওয়ার কোনো সুযোগ নাই। সম্মানিত সুধী, আমার নবীর শাফাত হচ্ছে প্রত্যেক ইমানদার ব্যক্তির জন্য একেবারে অবধারিত। নবীর শাফাত ছাড়া কারো পক্ষে জান্নাতে যাওয়ার মতো উম্মত পৃথিবীতে কি নাই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি, আমার উম্মত শুনে নাও, তোমাদের জন্য কিয়ামতের ময়দানে আমি রসুল তোমাদের শাফাত করব। আমি তোমাদের ভুল ত্রুটিগুলো সম্পর্কে আল্লাহ বলবো যে আল্লাহ খুব শক্ত করে জিজ্ঞেস করেন না, দুই একটা বিষয়ে জিজ্ঞেস করে ছেড়ে দেন। সুবহানাল্লাহ বলেন। ছোট ছোট দুই একটা বিষয় নবীর শাফাত আসলে আল্লাহ আর বেশি কিছু বলবেনও না যে নবী তার পক্ষে কথা শুরু করে দিয়েছে। কিন্তু নবীকে আমার পক্ষে আনতে গেলে তো নবীর কথা মতো চলতে হবে। কি বলেন, ঠিক কিনা? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ভাইরা আমার, পবিত্র কোরআন মজিদে আল্লাহ পাক রব্বুল আলামিন 38টা আয়াতের মধ্যে 20টা আয়াতে আল্লাহ বলছেন, আমি আল্লাহর এবং আমার রসুলের তোমরা অনুসরণ করো, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আর 18টা আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তোমরা আমার রসুলের অনুসরণ করবে। ওয়া মান ইউতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, আমার রসুলকে মানলেই আমি আল্লাহকে মানা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তাই রসুলকে বাদ দিয়ে আপনি সেদিন পাশ কাটাইয়া যাইতে পারবেন না।